মিডিয়া যারা, আপনারাও একটা কিন্তু এর জন্য বিশাল বড় অপরাধী আপনারা। আপনারা ভালোভাবে কোনো খবর কভারেজ করছেন না, আপনারা রাজনৈতিক দলের কাছে মাথা নত করে নিচ্ছেন। আপনারা দুর্নীতির বিরুদ্ধে কোনোভাবে আপনারা লড়াই করছেন না। আপনারা মিডিয়া, মিডিয়া মানে কি? আপনারা প্রত্যেকে জনগণের প্রথমে আপনারা প্রতিনিধি, জনগণের প্রতিনিধিত্ব আপনারা খুব কম করছেন। আপনারা জনগণকে শুধু প্রশ্ন করতে জানেন, কিন্তু আপনারা পাওয়ারকে আপনারা প্রশ্ন করতে জানছেন না। আপনারা এটা প্রশ্ন করতে পারেন না যে আমরা কি যোগ্য কি অযোগ্য। এটার আমরা কতবার করে প্রমাণ দেব?
সেটাই তো প্রশ্ন তোলা হচ্ছে।
সেটা আমরা কতবার করে প্রমাণ দেব?
হ্যাঁ, সেটাই।
একজন হাইকোর্টের বিচারপতি, উনি একটা রায় দিলেন, এবার সেটা যদি ডিভিশন বেঞ্চে বা হায়ার কোর্টে খারিজ হয়ে যায়, তাহলে উনার যোগ্যতার প্রমাণটা কে দেবে? উনি তাহলে টুকে পাস করেছেন। তাহলে তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে ভারতবর্ষের যিনারা জজ দালালি করছেন কেন? আজকে আপনি জজ আছেন, আপনি সেই আইন ব্যবস্থাকে কলঙ্কিত করে আপনি কালকে পার্টিতে জয়েন করছেন, কালকে বিভিন্ন দলের নাম লিখাচ্ছেন, এটা কিসের জন্য হচ্ছে? এটা গণতন্ত্রকে ধ্বংস করার একটা সব থেকে বড় ষড়যন্ত্র।